তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক বেশি ভালো রয়েছেন। তো এই মাঝরাত্র এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। এই সময় লাইভে আসার কারণ একটাই, আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন কিছু যুক্ত হয়ে গেছে। আমাদের ডিএলএস গেমে নতুন কিছু যুক্ত হয়ে গেছে, তো সেটা জানানোর জন্য তো আপনারা লাইভে আসেন। কেউ আছেন এই সময়? এই সময় হয়তো কেউই নাই। হ্যাঁ, দুইজন আসছে। তো মাছ লাই ভাই লাইভে আসছেন কেন? ভাই লাইভে আসছি আপনাদেরকে একটি সুসংবাদ দেওয়ার জন্য এই মাঝরাতে। অর্থাৎ আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন কিছু যুক্ত হয়ে গেছে। মানে ডিএলএস গেমের যে অফিসিয়ালি একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু তারা একটি ডিএলএস এর ট্রেইলার আপলোড দিয়ে দিছে। ফেসবুক পেজ থেকেও আপনারা দেখতে পারেন। মানে এই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না হয়তো আমার জানা মতে। তো আপনারা দেখবেন, মানে ডিএলএস গেমের নতুন একটি ট্রেইলার যুক্ত হয়ে গেছে, সেখানে কিন্তু অনেক কিছু নতুন নতুন জিনিস আমি দেখতে পাইছি। তো ভিডিও করা এখন সম্ভব ছিল না, সেই জন্য সেই জন্য এখন আপনাদের সাথে লাইভে চলে আসলাম। আপনারা কে কে সেই ট্রেইলারটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের ডিএলএস গেমে যে নতুন একটি ট্রেইলার যুক্ত হয়ে গেছে, অর্থাৎ ডিএলএস গেমের এফটিজি কোম্পানির যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে যে তারা একটি ট্রেইলার আপলোড করে দিছে, সেটা কি কেউ দেখছেন? দেখছেন কি সেও কেউ সেটা কি কেউ দেখছেন? একটু কমেন্ট করে জানান তো। কমেন্ট করেন, কমেন্ট করেন। পাঁচজন আছেন, কেউ কেউ দেখছেন সেই ট্রেইলারটা? আমি যদি আপনাদেরকে একটু ইউটিউব চ্যানেলে নিয়ে যাই, আমরা এখন ডিএলএস গেমের ইউটিউব চ্যানেলে যাব।
DLS গেমের ভাই আমাকে একটা কি ভাই কমেন্ট করেন, আমাদের যে DLS গেম, DLS গেম এই যে আমাদের এফটিজি কোম্পানির, এফটিজি কোম্পানির একটা কিন্তু এখানে নতুন একটি ট্রেইলার যুক্ত করে দেওয়া হয়েছে। তো ট্রেইলারটা আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো না, কারণ প্রবলেম আসতে পারে ভিডিওতে। না ভাই, মানে দেখেন নাই ভাই, আমাকে একটা মেস্ক আইডি দিবা ভাই, যে যে দেখো না অবশ্যই দেখে আসো। এফটিজি কোম্পানি কিন্তু একটি ট্রেইলার কিন্তু পাবলিশ করে দিছে তাদের ইউটিউব চ্যানেলে। তো ভাইয়া best song zero point two, best song zero point two ভাই আসেন খেলি। ভাই আমি পারবো না আপনার সাথে, আমি ভাই ভালো প্লেয়ার না। মানে আজকের লাইভটা হলো মানে হঠাৎ করে মানে দেখলাম যে এফটিজি কোম্পানির যে ইয়া রয়েছে ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু একটি ভিডিও তারা আপলোড করে দিয়েছে। মানে ভিডিও আপলোড করছে যে আমাদের DLS গেমে যে কি নতুন যুক্ত হতে পারে, এম আর সেক জি আর। ভাই আপডেট কবে আসবে? ভাই আপডেট হয়তো এই মাসের শেষের দিকে আসবে, উনত্রিশ তিরিশ তারিখ। আর উনত্রিশ তিরিশ তারিখ যদি আপডেট না আসে তাহলে আগামী মাসের এক থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আমাদের DLS পঁচিশ আপডেটটি চলে আসবে। Best song zero point two দেখা যায়। ভাই দেখছেন আপনি সেই ট্রেইলারটা কেমন লাগছে? Zero point two. হ্যাঁ ভাই খেলবো আপনার সাথে এক ম্যাচ খেলবো, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন। আচ্ছা একটু পর খেলি, লাইভে থাকেন, একটু পর আপনার সাথে আমি একটা ম্যাচ খেলবো। ভাই আমি কিন্তু ভালো প্লেয়ার না, তারপর আপনার সাথে খেলার চেষ্টা করব। আর সেই ট্রেইলারটা সেই ট্রেইলারটা আপনার সাথে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করে জানান যে ট্রেইলারটা যে কেমন লাগছে আপনাদের কাছে। মানে একটা আর একটা বিষয় আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, যে অনেকেই কিন্তু বলছিলেন যে ডিএলএস পঁচিশ আপডেটের পরে আমাদের ডিএলএস গেম থেকে রোনালদো রিমুভ হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু একদমই গুজব। আর সেই ট্রেইলারে কিন্তু রোনালদোকে দেখা গেছে, সেই ট্রেইলারে রোনালদো একটি গোল করছে সেখানে। আমার কিন্তু নব আইডি, নব আইডি দেখে চলে যায় না, চলে যায় না ভাই। কেন নব আইডি দেখে চলে যাব কেন ভাই? আইডি যেমনই হোক না কেন, আপনার খেলার স্কিল যদি ভালো থাকে আপনি একটি ফুল ম্যাক্স আইডির সাথেও আপনি জিতে যাইতে পারেন। ফুল ম্যাক্স আইডিকেও আপনি আপনি হারিয়ে দিতে পারেন যদি আপনার খেলার স্কিল ভালো থাকে। তো ভাই আসেন একটা ম্যাচ খেলি দেখি। ভাই আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা, যদি নেটে প্রবলেম হয় আমি কিন্তু বেরিয়ে যাব, আগে থেকেই বলে দিলাম। ভাই আসেন, কোড দিলাম। ভাই শীতের দিন ভালো লাগতেছে না, গলা টলা একদম বইয়ে গেছে। Two five eight zero two five, ভাই নেইমার দিবে। টু ফাইভ এইট জিরো আসেন ভাই, আমি কোড দিছি টু ফাইভ এইট জিরো। ভাই আপনার বাড়ি কোন জেলায়? ভাই নেইমারকে দেবে? ভাই এটা সঠিক বলতে পারবো না। এমডি ফয়সাল ভাই আপনার বাড়ি কোন জেলায়? ভাই আমার বাড়ি বরগুনা জেলায়। Okay, two five eight zero code হচ্ছে গিয়া টু ফাইভ এইট জিরো। আসেন ভাই, আপনি কই? ভাই এইটা নাকি আপনার নব আইডি, সে বলছে এইটা নাকি তার নব আইডি। ভাই
Nothing to play for in this exhibition game. These ninety minutes will help get the team in shape. And the home team have been announced. This four one two one two formation has an attacking midfielder pushing forward and a defensive one holding back.
দেখছেন ভাই আমার এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা,
Referee gets this match underway.
সম্ভব না।
Oh, a chance now to turn defence into attack. This is Haaland. That's a rare poor pass from this skilled player.
ভাই সম্ভব না, সম্ভব না,
He's read that one absolutely perfectly. Ah, quality defending there.
নেটওয়ার্কের সমস্যা দিতেছে
Mbappe. He dribbles the ball forward.
ভাই, গোল দিও না
Oh, that was a real chance.
ভাই, বেরিয়ে গেলাম, কিছু মনে করো না, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, দেখতেই পাচ্ছ।
That first shot missed the goal. They'll have to sharpen up. That's well out by the defence.
বেরিয়ে যাই ভাই, কিছু মনে করো না ভাই, বেরিয়ে গেছি কিন্তু কিছু মনে করো না, কারণ আরে ভাই এটা আমি না, তাইলে কার সাথে খেললাম ভাই? আরে ভাই এটা আমি না, তাইলে কার সাথে খেললাম? আর ভাই আমি এখান থেকে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ যে আমার এখানে নেটওয়ার্কে কতটা প্রবলেম। নেটওয়ার্কে প্রবলেম থাকার কারণে কিন্তু আমি খেলতে পারলাম না ম্যাচটা। যাই হোক, যে বিষয়টা ভাই আমার সাথে আমি খেলছি ভাই, আপনার সাথে আমি খেলছি এমডি রাজীব ভাই, কখন খেলছেন? হ্যাঁ ভাই, best song zero point two, হ্যাঁ হয়তো বা অন্য কেউ হবে, এরকমের হয়, মানে কোড দেওয়ার পরে এরকমের হয় যে আপনার সাথে আমি খেলবো, কোড দিলাম কিন্তু অন্য কেউ চলে আসলো। ও এমডি রাজীব, মানে রাজীব ভাই মাত্র খেলছেন না? Best song zero point two, সে বলছিল নাকি খেলবো, তো আমি কোড দিছি, সে আসতে পারে নাই, হয়তো আপনি আসছেন, যাক ভালোই। এমডি রাজীব, রাজীব ভাই খেলছেন, হ্যাঁ ভাই। আমাদের এখানে নেটওয়ার্ক খুবই সমস্যা, মানে খুবই সমস্যা আমাদের বরিশালে। ইনশাল্লাহ যখন আমি ঢাকায় যাব, এই আগামী মাসে চলে যাব, তখন আপনাদের সাথে খেলবো ইনশাল্লাহ, সবার সাথে আমি খেলবো। হ্যালো এমডি কামরুল হুপি না কি লেখছে, কামরুল, ও Ikramul, M D Ikramul, hello hello ভাই কেমন আছেন? Best song zero point two, এই আইডিটি গিফট করবেন ভাই? এই আইডিটি আমার না অন্য কারোর, অন্য কারো এই আইডিটি। এমডি ইকরামুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে একটা আইডি এক দুইটা প্লেয়ারকে ম্যাক্স করতেছি, দুইটা লই অনেক আর কি প্যারায় আছি। নো প্যারা, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নেই। আর মূলত মাইনি আজকে যেই উদ্দেশ্যে লাইভে আসলাম, যে বললাম যে ডিএলএস এর যে অফিসিয়ালি যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু তার একটি ট্রেইলার পাবলিশ করছে, সেইটা আর কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আপনারা তো আশা করি হয়তো দেখছেন ট্রেইলারটা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা দেখি একটা ম্যাচ কেরিয়ার ম্যাচ খেলি ভাই। শীতের দিন, শীতের দিনে ভালো লাগতেছে না, ঘুমাইতেছে না, কেন বুঝতে পারতেছি না।
This four one two one two formation has an attacking midfielder pushing and a defensive one holding. He steps up to steal the ball. Salah. Ah, quality defending there.
একজনে বলছিলেন যে আইডিটা গিফট করে দেন।
And he's given possession away in a dangerous place.
ভাই আইডিটা গিফট করে দিব যখন আমার এই ইউটিউব চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন আপনাদেরকে আমি একটা ভালো একটা ম্যাক্স আইডি গিফট করব, সমস্যা নেই।
That's a rare poor pass from this skilled player.
আপনারা চার হাজার subscribe
And this really takes the pressure off the defence.
পূরণ করে দেন। কি কমেন্ট করলেন রে, জি বেচা কিনা করেন। আচ্ছা ভাই ম্যাচ খেলতে ভালো লাগতেছে না এখন। আপনাদের কয়েকটা কমেন্টে রিপ্লাই দিই, যাক গা, নেটের সমস্যা। ভাই আপনি ভাই আপনার কিভাবে ভাই আপনার কিভাবে যোগাযোগ করব? এমনি রাজীব, মানে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমি প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখি, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Best song zero point two, ভাই আপনি কি আইডি বেচা কিনা করেন? হ্যাঁ ভাই আইডি বেচা কিনা শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, মানে অতটা বেশি না, দু একটা আইডি বেচা কিনা করতে আসি।
কারো যদি ভালো আইডি থাকে, কারো যদি ভালো আইডি থাকে ম্যাক্স করা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অথবা কেউ যদি আমার কাছ থেকে আইডি কিনতে চান তাইলেও যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এখন কিন্তু আমি বেশ বেশ কয়েকটা আমি কিন্তু ম্যাক্স করা আইডি কিনবো। যাদের আছে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমি নাম্বারটা আবার বলে দিই এখানে, zero one three one five three one five one eight three. আচ্ছা, আমি একটা কমেন্ট করে দিই, কীভাবে কমেন্ট করে পারতেছি তো না। ভাই আমার আইডি ম্যাক্স আমি বিক্রি করব। ম্যাক্স আইডি বিক্রি করবেন? এমডি রাজীব, এমডি ফয়সাল ভাই, সজীব ব্রো ভাই, হুম, আমার একজন পছন্দর ইউটিউবার। যাই হোক, এমডি রাজীব ভাই আমার আইডি ম্যাক্স আমি বিক্রি করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করেন। ভাই কমেন্ট কিভাবে করে আমি পারতেছি না। এমডি ফয়সাল ভাই, সজীব ব্রো ভাই কোন সময় লাইভে আসে না, আপনার বাড়ি আর তার বাড়ি কি এক জায়গায়? না ভাই, সজীব ব্রো ভাইয়ের বাড়ি আমার বাড়ি এক জায়গায় না। এমডি রাজীব ভাই, আপনি যে বলছেন যে একটা আইডি বিক্রি করবেন, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই আমার ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখি, তো সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমার আইডি ম্যাক্স আমি বিক্রি করবো, ভাই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। M D Faisal, M R Saki J R ভাই ব্রাহ্মণবাড়িয়া কেউ ডিএলএস খেলেন? ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া নাম শুনছি, যাইনি কখনো। বর্তমানে কোনো আইডিয়া আছে? না ভাই, বর্তমানে দুইটা আইডি আজকের সেল দিয়ে দিছি। আজকে দুইটা ম্যাক্স আইডি আমি সেল দিয়ে দিছি, আর এখন বর্তমানে কোনো আইডি নেই।
এমডি ফয়সাল, আপনার অনেক ভিডিওতে তার নাম। হ্যাঁ ভাই, সজীব ব্রো ভাইকে মানে আমার ব্যক্তিগত জায়গা থেকে সজীব ব্রো ভাইকে আমার অনেক ভালো লাগে, সেজন্য আমি সজীব ব্রোর অনেক ভিডিওতে মানে আমার ভিডিওতে অনেক জায়গায় সজীব ব্রোর নাম বলি। এবং যারা আইডি বেচা কিনা করতে চান সজীব ব্রো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তিনি কিন্তু মানে কম দামের ভিতরে ভালো আইডি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আর আমাদের ডিএলএস কমিউনিটিতে কিন্তু এখন অনেক অনেক স্ক্যামার রয়েছে, নূতন নূতন স্ক্যামার আইছে ভাই। আমাদের ডিএলএস গেমে নূতন নূতন কিছু স্ক্যামার আইছে, ওরা কিন্তু মানুষের টাকা মাইরে দেয়। আমি নাম বলবো না, আপনারা বুঝে নিয়েন। আপনাদের আবার বলি, আপনারা যদি কেউ আইডি বেচা কিনা করেন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আপনার অনেক ভিডিওতে তার নাম বলেন তো, তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ ভাই, ওই যে বললাম আমার একজন পছন্দের ইউটিউবার, মানে যার থেকেই আমি যার দেখা দেখি মানে ইউটিউব চ্যানেলে আসছি, সে হলেন সজীব ব্রো ভাই। তো ব্যক্তিগত জায়গা থেকে তাকে অনেক ভালো লাগে, সেজন্য তার নাম নেই। আমার যে একটা আইডি দেখতেছেন, এই আইডিটার ম্যাক্সিংটা কেমন হয়েছে একটু জানান তো। শখের আইডি, মানে এটা মূলত আমারও না, আবার আমারও। আপনাকে ভাই কমেন্ট করে জানাও। এমনি ফয়সাল, আপনি কত সাল থেকে ডিএলএস খেলেন? আমি আমি দুই হাজার একুশ সাল থেকে ডিএলএস খেলি। তবে আমি ডিএলএস নিয়ে কোনো ভিডিও বানাইতাম না, জাস্ট মানে দুই হাজার একুশ সালে আমি ডিএলএস গেম খেলা শুরু করি, তারপরে টানা এক বছর খেলি, কিন্তু বাইশ সালে আমি কোনো ডিএলএস গেম খেলি নাই, মানে এক বছর আমি কোনো ডিএলএস গেম খেলি নাই, পরে আবার তেইশ সাল থেকে শুরু করছি। আশা করি বুঝতে পারছেন।
আমি আবার একটু যাই তো, এই কিন্তু আমাদের ট্রেইলার, ঠিক আছে? ডিএলএস গেমে কিন্তু নতুন একটি ট্রেইলার দিয়ে দিয়ে দিয়েছে তারা তাদের ইউটিউব চ্যানেলে। জানি না ফেসবুকে দিয়েছে কিনা, অবশ্যই দেবে ফেসবুকেও। তো আপনারা যারা যারা এখনও দেখেন না অবশ্যই দেখে আসবেন। এই ট্রেইলারটা কিন্তু অনেক কিছু অ্যাড করছে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। আর আবারও বলি, যারা ডিএলএস আইডি বেচবেন অথবা কিনবেন তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিটা ভিডিওতে পেয়ে যাবেন। আর যাদের ম্যাক্স আইডি আছে, যারা বিক্রি করবেন অবশ্যই কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কী লিখছেন? ফেসবুকে দিছে আমি দেখছি। এমনি ফয়সাল, হ্যাঁ ফেসবুক পেজে দিবে, যখন ইউটিউব চ্যানেলে তাদের ভিডিওটা আপলোড করে দিয়েছে তখন অবশ্যই ফেসবুক পেজেও দিবে, কারণ সেটা তাদেরই একটি পেজ, ফেসবুক পেজ এফটিজি কোম্পানির আর কি। ডিএলএস কোম্পানির মালিক হলো এফটিজি কোম্পানি। তো ভালো থাকেন। যেই উদ্দেশ্যটায় লাইভে আসলাম সেটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এটা কিন্তু হয়তো অনেকেই জানে না, মানে দেখলাম কোনো ইউটিউবার এটা নিয়ে কোনো ভিডিও দেয় নাই, তো সেজন্য আপনাদেরকে বললাম যে আপনারা দেখে আসেন। তো ভাই এখন বাই না, সকলে ভালো থাকেন। এমডি জাবির, আমিও দেখলাম। হ্যাঁ ভাই দেখতেই পারেন, কারণ মানে আমি বলার আগে দেখছেন না পরে দেখছেন। মুহাম্মদ, আচ্ছা ভাই ভালো থাকেন, শীতের দিন কাটান আরামের সাথে।
এমডি রাজীব, আপনি বলার পরে হ্যাঁ ভাই আমি দেখলাম যে অনেকেই মানে এ বিষয়টা জানে না, মানে আমিও জানতাম না, হঠাৎ করে আমার চোখের সামনে আসলো, আমি ইউটিউবে ঢুকলাম, পরে দেখলাম যে এফটিজি কোম্পানির একটা ভিডিও আসছে, পরে ঢুকলাম, একটা শর্টস ভিডিও, ট্রেইলার শর্টস, পরে ঢুকলাম, পরে দেখলাম যে বাহ ভালোই তো একটা ট্রেইলার। তো ভাই ধন্যবাদ আপনাকে বলার জন্য, আমি বলার পরে দেখছেন। ভাই আপনি কোন দল সাপোর্ট করেন? এমডি ফয়সাল, ভাই সাপোর্ট করি, আপনি কোন দল সাপোর্ট করেন? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।